আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় দুই এর পার্ট পাঁচ, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সংস্কৃতি। বাংলাদেশে বসবাসকারী বেশিরভাগ মানুষ বাঙালি, তবে এদেশে প্রায় পঞ্চাশটির কাছাকাছি ভিন্ন নৃগোষ্ঠীর মানুষও বসবাস করে। তাদের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, আনন্দ উৎসব এগুলো তাদের পৃথক সংস্কৃতির পরিচয় তুলে ধরে। বাংলাদেশে নৃগোষ্ঠীর বসবাস। বাঙালির বাহিরে অন্য অন্য নৃগোষ্ঠীর অধিকাংশ মানুষ বাস করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। এ অঞ্চলে বসবাস করে চাকমা, মারমা, ত্রিপুরা, বম, খুমি সহ আরো অনেক নৃগোষ্ঠী। বৃহত্তর ময়মনসিংহে বসবাসকারী ভিন্ন নৃগোষ্ঠী হচ্ছে গারো আর হাজং। সিলেট অঞ্চলে রয়েছে খাসিয়া ও মণিপুরীদের বাস। উত্তরবঙ্গ বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, রংপুর, দিনাজপুর অঞ্চলে বাস করে সাঁওতাল ও ওরাও সহ অন্যান্য অনেক সম্প্রদায়। আর কক্সবাজার ও পটুয়াখালী অঞ্চলে বাস করে রাখাইন সম্প্রদায়ের মানুষ। ভিন্ন নৃগোষ্ঠীর সংস্কৃতি। এদেশের সকল নৃগোষ্ঠীর সংস্কৃতি ভিন্ন ভিন্ন। নিচে এদের সংস্কৃতির পরিচয় দেওয়া হলো। ধর্ম। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ একসময় বিভিন্ন পূজা করত, কি বলছে প্রাকৃতিক বিভিন্ন এই মর্মার্থবোধ ও ভক্তি এখনো এদের মধ্যে বিদ্যমান। তারা বিশ্বাস করে যে মানুষের প্রকৃতি অধীন, প্রকৃতি মানুষের অধীন নয়। এ কারণেই তারা পূজা, পার্বণ, সামাজিক রীতিনীতি, দৈনন্দিন জীবনযাপন সর্বত্র নানাভাবে প্রাকৃতিকভাবে রক্ষা করার গুরুত্ব তুলে ধরে। কিন্তু ধীরে ধীরে উপনিবেশ শক্তির সংস্পর্শে আসার ফলে এবং আধুনিক জাতি রাষ্ট্রের আয়ত্তভুক্ত হয়ে যাওয়ায় নৃগোষ্ঠীগুলো আধুনিক সভ্যতার ধর্ম, বিশ্বাস, রীতিনীতি, শিক্ষা, সংস্কৃতি দ্বারা প্রভাবিত হচ্ছে, মানে মানতে শুরু করতেছে আর কি। অনেক সম্প্রদায় নতুন ধর্ম গ্রহণ করে, যেমন চাকমা, মারমা, রাখাইন সহ অনেক নৃগোষ্ঠী বৌদ্ধ ধর্ম ধর্ম গ্রহণ করে। আবার গারো, সাঁওতাল, ওরাও সহ অনেক নৃগোষ্ঠী খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। কিন্তু এরপরও চাকমা, মারমা, রাখাইন, গারো, সাঁওতাল, ওরাও সহ বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ এখনো প্রকৃতিতে বিভিন্নভাবে তাদের জীবন ধারণ করছে। যেমন নৃগোষ্ঠীর ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন গোত্রের প্রতীক হিসেবে ব্যবহার হয় প্রাকৃতিক নানা উপাদান, যথা গাছপালা, পশু পাখি ইত্যাদি। আনন্দ উৎসব। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্যে দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। আর রাধা কৃষ্ণের উৎসব উৎসব উদ্দেশ্যে কীর্তন ও নাচ করা মণিপুরদের সবচেয়ে প্রিয়। একে গোপী নাচ বলে। প্রশ্ন আসতে পারে গোপী নাচ কি? বসন্তকালে তারা জাঁকজমকের সাথে হোলি উৎসব পালন করে। ওরাও ফাল্গুন মাস থেকে বছর গণনা শুরু করে।
মানে এরা বছর গণনা শুরু করে ফাল্গুন মাস থেকে। নববর্ষকে বরণ করতে তারা পাগল হয় ফাল্গুনে। সাঁওতালরা পালন করে সোনহা সোনরাই, বাহা, পাস্কা পর্বত সহ নানা উৎসব। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈসুক, সংগ্রাই ও বিজু এই তিনটি কে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী। প্রশ্ন আসতে পারে বৈশাখী কি? মারমা ও রাখাইনরা না রাখাইনরা নববর্ষের উৎসবেও ধুমধামের সাথে পালন করে জল উৎসব। উল্লেখ্য যে নৃগোষ্ঠীর আনন্দ উৎসবের অধিকাংশ এখনোই ফসল উৎপাদনের সাথে সম্পর্কিত। লোকবিশ্বাস। পৃথিবীর অন্য সব নৃগোষ্ঠীর মতো বাংলাদেশের নৃগোষ্ঠীর মানুষের মধ্যে নানা ধরনের বিশ্বাস কাজ করে। যেমন মণিপুরী ও অন্যান্য ধর্মগ্রন্থ অনুসারী সম্প্রদায়ের কাছে পূর্ণিমা ও অমাবস্যার রাত বিশেষ তাৎপর্যপূর্ণ। পূর্ণিমার রাতে এরা অনেক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব পালন করে থাকে। নানা সংস্কারের প্রচলন আছে এদের মধ্যে। যেমন ওরা ওরা বিশ্বাস করে যে পৌষ মাসে গৃহ নির্মাণ ও ছাউনি দেওয়া অকল্যাণ। মানে পৌষ মাসে তারা এই বাড়ির কাজ করে থাকেন আর কি। কারোদের বিশ্বাস এই যে রাত্রে ঘর ঝাড়ু দিলে ময়লা বাহিরে ফেলতে নেই। মানে রাতে যদি ঘর ঝাড়ু দেওয়া হয় তাহলে ময়লা বাহিরে ফেলতে নেই। বর্মনরা মনে করে মাঘ মাসে মূলা খাওয়া উচিত নয়। বাহ। খিয়াংরা মনে করে নবজাতক সন্তানকে ছুঁতে হলে আগুনে হাতে একটু গরম করে নিতে হয়, তা না হলে শিশুর অমঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে। বিয়ে। বিভিন্ন নৃগোষ্ঠীর সমাজে বিয়ের আগে পাত্র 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 পাত্রী একে অপরের পছন্দ করার সুযোগ থাকলেও সকল প্রক্রিয়া সম্পন্ন হয় পারিবারিক ও সামাজিক নিয়মে। বেশিরভাগ নৃগোষ্ঠীরাই অন্য গোত্রের মধ্যে বিয়ে না করার রীতি রয়েছে। আনুষ্ঠানিকতায় পাশাপাশি বিয়ে নিয়ে রয়েছে নানা বিশ্বাস, যেমন পায়ং খোয়ারা জুলাই মাসে বিয়ে করা এবং বিয়ের প্রস্তাব দেওয়াও নিষিদ্ধ মনে করে। এ সময় বিয়ে হলে বা বিয়ের সূত্রপাত হলে সংসার সুখের হয় না বলে তারা মনে করেন। মাহাতো তোরা অগ্রহায়ণ মাসে বিয়ে করে না। আর খাসিরা ও গারোরা মিত্র সুত্রীয় সমাজের যেহেতু মায়ের কাছ থেকে কন্যা সমুদায় সম্পত্তি পাবার রীতি প্রচলন, তাই আশা করা হয় যে মেয়ের জামাই বাধ্যতামূলক স্ত্রীর পরিবারের সাথে বাস করবে। পোশাক ও অলংকার। বিভিন্ন নৃগোষ্ঠীর অধিকাংশ মানুষ নিজেরাই নিজেদের পোশাক তৈরি করে থাকে। চাকমা পুরুষদের প্রধান পোশাক লুঙ্গি ও শার্ট। মেয়েরা সাধারণত নিচের অংশে লাল ও কালো রঙের পোশাক পরে থাকে। এর নাম পিনন। এর নাম পিনন। চাকমারা চাকমার মেয়েরা যে পোশাক পরে তার নাম হচ্ছে পিনন। উপরের অংশে তারা এক ধরনের ব্লাউজ পরে। মারমা নারীদের পোশাককে বলে থামি। তাহলে মারমা নারীদের পোশাককে বলা হয় কি থামি, আর চাকমা নারীদের পোশাককে বলা হয় পিনন। ওরা ওরা ধুতি ও শার্ট পরে। অনেক সম্প্রদায়ের মানুষ নানা ধরনের অলংকার পরে থাকে। চাকমা মেয়েরা বালা, নেকলেস ও কানের দুল পরে। সাঁওতাল ও ওরাও মেয়েরা হাতে, গলা, কান ও পায়ের আঙ্গুলে পরে। মানে নাকে নতিতে পড়ে, কি বলছে তিপার পাতা মানে কানের উপরের অংশে পড়ে, নলক নাকের সামনে পড়ে, নাক নচা মানে নাকের ফুল, হাসলি মানে গলায় পড়ে ইত্যাদি। গারো নারীদের ঐতিহ্যগত পোশাক দমমান্দা দকমান্দা সরি তকমান্দা দকশাড়ি ইত্যাদি। পাশাপাশি রয়েছে আহ খলা সরি খকালীন রিক মাচু পেত সরি পেতনা সহ হরেক রকমের অলংকার। অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠী সরি অন্যান্য নিগোষ্ঠীর নানা রকম অলংকার পরাও রেওয়াজও আছে। খাদ্য ও পানীয়। কোনো কোনো নিগোষ্ঠীর মানুষ বিশ্বাস করে একটি নির্দিষ্ট পানীয় হচ্ছে তাদের গোত্রের প্রতীক। এই বিশ্বাসকে টমেল টমেল কি সরি সরি টোটেম বলে। সাধারণত যে কোনো নিগোষ্ঠীর মানুষের কাছ কাছে তাদের নিজ নিজ টোটেম খাওয়া নিষিদ্ধ। যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ কিংবা পান কিংবা মাংস ভক্ষণ রীতি মণিপুরীদের সমাজে নিষিদ্ধ। ধর্মীয় উৎসব দিতেও মাছ নিষিদ্ধ। প্রতিটি নিগোষ্ঠীর রয়েছে এক বা একাধিক বিশেষ পছন্দের খাবার, যেমন নাখাম অর্থাৎ শুটকি মাছ গারোদের প্রিয় খাবার। গারোদের প্রিয় খাবার হচ্ছে শুটকি। আহ বলছে ওরা ওদের মধ্যে পিঠাপুলি এতটাই জনপ্রিয় যে পৌষ সংক্রান্তি এবং ভাদ্র মাসের তেরো তারিখে শুধু পিঠা তৈরি ও খাওয়ার জন্যই তারা বিশেষ অনুষ্ঠান পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ বিভিন্ন নিগোষ্ঠীর কাছে নাপ্পি বা শীতল চিংড়ি ও বা এ জাতীয় শুটকি মাছের গুঁড়া অতি প্রিয়। ভাত থেকে বিশেষ প্রক্রিয়ায় তৈরি এক ধরনের পানীয় অধিকাংশ নিগোষ্ঠী মানুষের বিশেষ পছন্দ। এর অধ্যায়ের পরিশেষে কাজ দেওয়া আছে বাংলাদেশের বিভিন্ন নিগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিতকরণ। এই হচ্ছে এই অধ্যায়ের পরিসমাপ্তি।